বলো। तुम भी हो, चैन भी हो। মন কেন এত কথা বলে? কোথায় সবাই বন্ধুরা? কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। বলো বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো, যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও। কোথায় সবাই বন্ধুরা? যে যে আছো তো কমেন্ট, ফাস্ট ফাস্ট কমেন্ট করো, ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও।
যেসব বন্ধুরা নতুন আছো আমার লাইভে, অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। তো ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও। কোথায় সবাই? কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো বন্ধুরা। যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও। ঝটপট কমেন্ট করো। আর যারা যারা লাইভটাতে লাইক করোনি বন্ধুরা, ঝটপট করে লাইক করে দাও। কোথায় সবাই? কমেন্ট, ফাস্ট ফাস্ট কমেন্ট করো, ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও বন্ধুরা। Darling, good morning, good morning. নেটওয়ার্কের সমস্যা হচ্ছিলো, বুঝতে পেরেছো? তাই আবার বেরিয়ে আবার জয়েন্ট হলাম লাইভে। তো বিপ্লব, বলো কেমন আছো? যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটি যদি সাবস্ক্রাইবার না করা থাকে তো করে দিও, ঠিক আছে? যদি আমাকে ভালো লেগে থাকে। তো বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো, যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো। কোথায় সবাই? যে যে আছো বন্ধুরা কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। হ্যাঁ গো, যা ঠান্ডা পড়েছে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। বলো কোথায় সবাই? কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো বন্ধুরা।
মনটা বাকি আজ পারলাম না আমার মন বুঝিতে, পাগল মন রে, মন কেন এত কথা বলে। তোমার গৃহকর্তা কি কর্মে গিয়েছে? না গো, 7:30টায় বেরাবে, 7:30টায় বেরাবে। তো রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, তাই বসে আছি। তো আবার খেতে দেবো, 7:30টায় বেরিয়ে যাবে, তারপর বসে বন্ধুদের সঙ্গে আড্ডা দেবো। তো বলো বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো, যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো, আর লাইভটাতে লাইক করে দাও। যারা যারা লাইক করোনি এখনও ঝটপট করে লাইক করে দাও বন্ধুরা। আমি বাকি আমার। তো নতুন বছর কেমন কাটছে? নতুন বছর শুরুতেই গন্ডগোল, জানি না কেমন কাটবে। তো বন্ধুরা সবাইকে বলে রাখছি আগে থাকতে যে মঙ্গলবার দিন আমি পুরী রওনা দিচ্ছি, তো লাইভে থাকবো, সবাই লাইভে জয়েন্ট হো, ঠিক আছে? বলো কোথায় সবাই, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। যে যে লাইভে আছো বন্ধুরা ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও। ও প্রতিটি মুহূর্তেই তুমি নতুন এবং অপূর্ব, তোমার সৌন্দর্য নতুন বছরের নতুন সম্ভাবনায় ভালো থেকো তুমি সব সময়। অনেক অনেক শুভেচ্ছা সহ শুভকামনা রইল বন্ধু। Thank you, thank you.
বলো বন্ধুরা, যে যে আছো লাইভে কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও, লাইভটাতে লাইক করে দাও বন্ধুরা। কোথায় সবাই, কোথায় সবাই বন্ধুরা? কমেন্ট ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো।
যেতে আমি
হুম।
যাবে না, না যাবে তো শনিবার না।
হুম। সব থেকে বেশি ভালো লাগে তোমার কান দুটো, কিন্তু জানি না কেন। তাই গো, কান দুটো তো thank you. বাকি আমার মনটা বাকি। বলো, যে যে আছো ঝটপট কমেন্ট করো। পারফেক্ট কান, অসাধারণ কান, ভালো লেগেছে তোমার? বলো, যে যে আছো কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো।
চলে এসছে, খেতে দিতে হবে, চলো যাই।
দাও ভাত দাও। হ্যাঁ, ওটা দাও, দরজাটা বন্ধ করো। এক সেকেন্ড, একটা মিনিট। অল্প দাও। হুম হুম হুম। একটা দাও।
আহ, আহ।
রাধে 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 রাধে।
আচ্ছা।
বাসনটা বাইরে রাখো, মাছ এগুলো মেলে আসি রাধে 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 রাধে। এগুলো কি খাইবা নাকি?
হুম।
হুম।